আল্লাহ তাআলা বলেন কোরআনে, প্রত্যেক জাতির জন্যই নির্দিষ্ট সময় রয়েছে। যখন সেই সময় এসে যায়, তারা এক মুহূর্ত পিছিয়ে বা এগিয়ে যেতে পারে না। সূরা ইউনুস আয়াত ৪৯। মানব ইতিহাসের পৃষ্ঠায় এমন বহু জাতির নাম লেখা আছে যাদের একদিন ছিল দাপট, সম্পদ, সভ্যতা আর অহংকার। কিন্তু আজ তাদের নাম শুধু ইতিহাসের গল্পে। কেন? কারণ তারা ভুলে গিয়েছিল আল্লাহই সর্বশক্তিমান। ভূমিকা। আদ জাতি। প্রথমে আসি আদ জাতির কথায়। তারা ছিল হজরত হুদ আলাইহিস সালামের জাতি। তারা বিশাল দেহের অধিকারী ছিল, শক্তিশালী দুর্গ, উঁচু প্রাসাদ নির্মাণ করত। তারা বলতো, আমাদের মতো শক্তিশালী কি আছে? কিন্তু তারা আল্লাহর নির্দেশ অমান্য করল, হুদ আলাইহিস সালামের দাওয়াত প্রত্যাখ্যান করল। তখন আল্লাহ প্রেরণ করলেন এক ভয়ঙ্কর ঝড়। ৭ রাত ৮ দিন ধরে প্রবল বাতাস তাদের ধ্বংস করল। কোরআনে বলা হয়েছে, আমি তাদের উপর পাঠিয়েছিলাম এক প্রচণ্ড গর্জনধ্বনির ঝড়, যা তাদের উল্টে ফেলেছিল যেন তারা গাছের গুড়ির মতো পড়েছিল। সূরা আল হাক্কা আয়াত ৬ থেকে ৭। আজ সেই ইরাম নগরী শুধু মরুভূমির বালুর নিচে। সামুদ জাতি। তারা ছিল হজরত সালেহ আলাইহিস সালামের জাতি। আল্লাহ তাদের এক বিশেষ পরীক্ষা দিলেন এক উষ্ট্রীর মাধ্যমে। আল্লাহর নবী বললেন, এই উষ্ট্রীকে কষ্ট দিও না, এটা আল্লাহর নিদর্শন। কিন্তু তারা অবাধ্য হল, উষ্ট্রীকে হত্যা করল। ফলাফল, আল্লাহ তাদের ওপর পাঠালেন এক ভয়ঙ্কর বজ্রধ্বনি আর ভূমিকম্প। এক মুহূর্তে তাদের সব প্রাসাদ মাটির সাথে মিশে গেল। কোরআনে বলা হয়েছে, তখন এক বজ্রধ্বনি তাদের আঘাত করল এবং তারা নিজেদের ঘরে নিথর পড়ে রইল। সূরা আল আরাফ আয়াত ৭৮। লূত আলাইহিসসালামের জাতি। এরপর আসে হজরত লূত আলাইহিসসালামের জাতি। তারা এমন এক জঘন্য পাপে লিপ্ত হয়েছিল যা মানব ইতিহাসে আগে কখনো ছিল না, পুরুষের প্রতি আকর্ষণ। লূত আলাইহিসসালাম তাদের সতর্ক করলেন, আল্লাহর ভয় দেখালেন, কিন্তু তারা উপহাস করল। শেষে আল্লাহর নির্দেশে ফেরেশতারা এলেন এবং এক ভয়াবহ বিপর্যয় ঘটল। তাদের নগর উল্টে ফেলা হল, আকাশ থেকে নিক্ষিপ্ত হল পোড়া পাথর, বৃষ্টি। কুরআন বলে, আমরা তাদের নগরীর উপর দিককে নিচে করে দিলাম এবং তাদের ওপর নিক্ষেপ করলাম পোড়া পাথরের বৃষ্টি। সূরা হুদ আয়াত ৮২। আজ মৃত সাগরের তীরে সেই ধ্বংসাবশেষ মানুষের জন্য এক নীরব সাক্ষী। করুণ।
তারপর আসে কারুনের কাহিনী। সে ছিল হজরত মুসা আলাইহিসসালামের জাতির মানুষ। আল্লাহ তাকে বিপুল সম্পদ দিয়েছিলেন। এত চাবি ছিল যে একদল মানুষ মিলে তা বহন করত। কিন্তু সে বলল, এসব আমি আমার জ্ঞান আর বুদ্ধিতে অর্জন করেছি। তখন আল্লাহ ভূমিকে নির্দেশ দিলেন এবং ভূমি কারুনকে তার ধনসহ গিলে নিল। কোরআন বলে, আমি তাকে এবং তার ঘর বাড়িকে ভূমির মধ্যে ধসিয়ে দিয়েছিলাম। সূরা কাসাস আয়াত ৮১। আজ কারুনের ভাণ্ডার শুধু ইতিহাসের নামমাত্র স্মৃতি। ফেরাউনের মিথ্যা দাবি। আরেক মহান শিক্ষা ফেরাউনের কাহিনী। মিশরের রাজা ফেরাউন নিজেকে আমিই তোমাদের সর্বোচ্চ প্রভু ঘোষণা করেছিল। সে হজরত মুসা আলাইহিস সালামের নবুয়তে অস্বীকার করেছিল, আল্লাহর চিহ্নকে অবজ্ঞা করেছিল। শেষে আল্লাহ সমুদ্রকে নির্দেশ দিলেন। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা পার হলেন, ফেরাউন ও তার সৈন্যরা তাতে ডুবে গেল। কোরআনে বলা হয়েছে, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তাদের জন্য নিদর্শন হয়ে থাকো যারা তোমার পরে আসবে। সূরা ইউনুস আয়াত ৯২। এখনও সেই ফেরাউনের দেহ মিশরের জাদুঘরে সংরক্ষিত। কোরআনের তথ্য তার জীবন্ত প্রমাণ। উপসংহার। এইসব গল্প শুধু ইতিহাস নয়, বরং শিক্ষা। আল্লাহ তাআলা এসব কাহিনী কোরআনে পুনঃ পুনঃ উল্লেখ করেছেন যেন আমরা সতর্ক হই। আল্লাহ বলেন, এ সকল কাহিনীতে রয়েছে শিক্ষা সেই সকলের জন্যই যারা চিন্তা করে। সূরা ইউসুফ আয়াত ১১১। মানুষ যখন আল্লাহর হুকুম ভুলে যায়, পাপাচারে মগ্ন হয়, দুর্নীতি ও অনিচ্চারে ডুবে যায়, তখন ধ্বংস আসে। কখনো তা ঝড়ে, কখনো ভূমিকম্পে, কখনো অদৃশ্য মহামারীতে। শেষ বার্তা। আজও মানবজাতি সেই একই পথে চলেছে, অহংকার, অন্যায়, পাপ আর অবাধ্যতা। কিন্তু যারা আল্লাহর পথে ফিরে আসে তারা রক্ষা পায়। চলুন আমরা ইতিহাসের শিক্ষা ভুলে না যাই। চলুন আল্লাহর দিকে ফিরে যাই, যেন আমরা সেই ধ্বংসের অংশ না হই।